পুলিশের পোশাক পরিবর্তন হয়েছে কিন্তু তাদের কোনো পরিবর্তন হয় নাই। তখন আমি বললাম তো আচ্ছা, এদিকে সে আমাদের খারাপ আমাদের পুলিশকে
যে যে এই কথাগুলো বানোয়াট কথা বলতেছেন। স্যার আমাদের আপনি যে আমি ওনারে কোনো পদ পদবি কোনো পরিচয় দেই নাই। আমি
মামলা দিচ্ছেন গাড়িতে, গাড়ি দিবেন ভালো কথা। এখন বলতেছি যে যে চালক তাকে নাকি জেলে দিবে।
ডকুমেন্ট দেখা, আমাকে ওনার লাইসেন্স দেখাইতে পারে নাই, আর পিছন যাত্রীর হেলমেট নাই। তো আমি লাইসেন্স নাই যেহেতু আমি ভাবছি একটা মামলা দিব। তো প্রথম বললাম নাম কি, বললো রাফি। আমি মামলা দিব, কারণ নর্মালি এমনি মামলা হয়, কিন্তু সে আমার সাথে খুব বড় বলছে মামলাটা আপনি রেকার করে। তো আমি বললাম আপনার নাম না বললে আমাকে অবশ্যই রেকার করতে হবে, নাম বলতে অনেক চোখ লিখবে, গাড়িটা আটক করে দিতে হবে। তাহলে আমি আমার অফিসে জানাই ডেল্টা থ্রিকে, ডেল্টা থ্রি একজন বাইকার বাইকে আমি আটক করা হয়েছে গাড়িটা, সে তার নাম বলবে না, সে বলেছে তার মামলা না দিয়ে গাড়ি আটক করতে। তো আমি আটক করতে যাব, সে মুহূর্তে আমি আটক করার পরে সে তারা আমার ইচ্ছা মতো তারা সবাই চতুর্দিকে আমার ভিডিও করতেছে। আমি বললাম যে আমার এখানে সরকারি কাজে তো আপনি ভিডিও করার অধিকার রাখেন না, ভিডিও কেন করবেন? সে বলেছে সে পাবলিক, সে ভিডিও করবে, তার মোবাইল আছে, তার ব্যক্তিগত ইচ্ছা, সে যা ইচ্ছা সে তা করতে পারবে। তো অনেক কিছু কথা বলার পরে তারপর বলতে সে যখন আপনার আমি গাড়িটা আটক করলাম, গাড়িটা আমি তাকে একটা আমাদের বৈধ একটা যে রিসিট আছে রিসিটটা তাকে আমি দিয়ে দিয়েছি এক কপি, আর এক কপি আমি আমাদের ডামিংয়ে পাঠাচ্ছি, আর এক কপি আমার কাছে আছে।
আমার নাম হচ্ছে রাফি। আমি এদিক দিয়ে আসতেছিলাম, তো এখানে উনি সিগন্যাল দিল, সার্জেন্ট আমাকে সিগন্যাল দেওয়ার পর আমি আমি তো আইনকে রেসপেক্ট করি, আমি যেহেতু এজ এ স্টুডেন্ট আমি আইনকে রেসপেক্ট করি। সিগন্যাল দেওয়ার পর আমি থামছি, থামার সাথে ওনারা তাড়াহুড়ো করে আমার চাবিটা নিয়ে নিচ্ছে, মানে আমি থামছি তারপর আমার চাবিটা নিয়ে নিছে, বুঝছেন? তো যাই হোক, চাবি নেওয়ার পরে এখানে আসলাম, আসার পর উনি আমার হাত থেকে চাবি নিয়ে উনি গার্ড লক করে রাখছে। আমি বললাম যে ভাই আমি পালাবো না, হ্যাঁ আমি পালাবো কেন, আমি তো এই শহরের সন্তান, আমি একজন স্টুডেন্ট মানুষ, আমি কেন পালাবো? তো ওইসব বলার পর তো এখন হচ্ছে উনি আমার কাগজপত্র দেখলো, তো কাগজপত্র দিছি, গাড়ি ঠিক আছে। এখন হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্সটা আমি বানানোর জন্য দিছি, ড্রাইভিং লাইসেন্সটা হাতে পাই নাই। তো এখন এইটার জন্য উনি মামলা লিখতেছে।
তার মধ্যে যে ভাই ছিল, সে ভাই বলতেছে আমাকে যে তার পুলিশের পোশাক পরিবর্তন হয়েছে কিন্তু তাদের কোনো পরিবর্তন হয় নাই। তখন আমি বললাম যে আমাদের পোশাক পরিবর্তন হয়েছে, আপনি তো পরিবর্তন হয়েছেন কিনা বলেন, আপনি তো ড্রাইভিং লাইসেন্স ছাড়া চলে আসছেন। সে বলছে আমি লাইসেন্স তো, আমার তো লাইসেন্স নাই। আমি বললাম লাইসেন্স না থাকলে আপনি তো রাস্তায় আসলে আপনি অবশ্যই সড়ক পরিবহন আইন দুই হাজার ষোলোর চার ধারা এবং ছেষট্টি ধারা অনুসারে মামলা হবে, কিন্তু সেইটা মানতে রাজি না। আমি বললাম তো আপনি যদি জরুরি হয় আপনি অন্য গাড়িতে চলাচল করবেন, যেহেতু আপনার লাইসেন্স নাই, কিন্তু সেইটাতে রাজি না কোনোভাবেই।
কিছু কথা ওনারা মন গড়া কথা বলছে, তো আমি তো ওদের মতো এত মিথ্যা কথা বলতে পারি না। আমি বলতে পারবো মিথ্যা কথা, যে এই তানবীর বলে একটা কথা বলছে যে বলছি আমি, আমি যদি উনি কোনো ভিডিওতে দেখাইতে পারে, এখানে তো সব সাংবাদিক বা এরা ইয়ে করছে, ক্যামেরা অনে আছিল, তো যদি দেখাইতে পারি এই তানবীর করে আমি কোনো কথা বলছি, উল্টু উনার কনস্টেবল আমাকে এই মিয়া তুই মিয়া এরকম, এই যে উনি, উনা ভাই আপনার নাম কি, ওই যে উনি, উনি আমাকে এই মিয়া তুই মিয়া করে এরকম ইয়ে করতেছে, তুই তুমি করে কথা বলতেছে। একজন জনগণকে, একজন তুমি আইনের লোক হয়ে, আপনি আইনের লোক হয়ে কেমনে পারেন, হ্যাঁ তুই তুমি ব্যবহার করার এটা যায়?
সে বলেছে তার ইচ্ছা, তার ব্যক্তিগত বিষয়, সে যেভাবে চলবে, তার কথা বোঝা যাচ্ছে সে আইনের ঊর্ধ্বে, এমন একটা তার মধ্যে মুভমেন্ট আসছে।
এগুলো তো আপনি ওই যে যে এই কথাগুলো বানোয়াট কথা বলতেছেন।
তো আচ্ছা, এই প্রেক্ষিতে সে আমাদের খারাপ, আমাদের পুলিশকে নিয়ে অনেক ধরনের অনেক ধরনের সে খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছে, বলতেছে এই তানভীর, এটা মানে সে বোঝাচ্ছে আমাকে সে দেখে নেবে অথবা পরবর্তীতে সে আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে।
আপনি যে ও ভয়ের কথা বলছেন।
তো আমি তো তার বিরুদ্ধে কোনো আইনের বাইরে কোনো কাজ করি নাই, আমি আইনগত যে প্রক্রিয়াটা সে প্রক্রিয়া আমি কাজ করতে চাচ্ছি। সে আমার কাজে যেহেতু বারবার বাধা দিচ্ছে, আমি এই জন্য তাকে, কারণ আমি থানা বাড়ি ডাকাইছি, আমার ঊর্ধ্বতন অফিসারদের বলছি, এখন আমি তাকে থানায় নিয়ে যাচ্ছি।
আমি ওনারে কোনো পদ পদবি কোনো পরিচয় দেই নাই, আমি এজ এ স্টুডেন্ট আমি সেই পরিচয় ওনাকে দিয়েছি এবং যথাবিধ আইনের প্রতি সম্মান রেখে আমি ওনার সাথে কথা বলছি, হাম্বলি রিকোয়েস্ট করেছি ওনাকে যে ভাই যদি আজকে কনসিডার করা যায় আমি নেক্সট টাইম ড্রাইভিং লাইসেন্স ছাড়া বের হবো না, ড্রাইভিং লাইসেন্স আসার পর বের হবো।
আপনারা জানেন এই সিলেটে কখনো বৈষম্য ছাত্র আন্দোলন কোনো অন্যায় কাজে যায় না, অতীতে যায় নাই, আর কখনো এই সামান্য বিষয়ে বৈষম্য পরিচয় দেওয়ার প্রশ্ন ওঠে না। যেখানে মামলা হয়ে গেছে সেখানে আমি বৈষম্য পরিচয় কেন দিবে? মামলা দিচ্ছেন গাড়িতে, গাড়ি দিবেন ভালো কথা। এখন বলতেছি যে যে চালক তাকে নাকি জেলে দিবে, গ্রেপ্তার করবে, কোন অ্যাঙ্গেলে আপনার গ্রেপ্তার করবে?